বাংলাদেশ ও বিশ্ব। নিউ ইয়র্ক কোন নদীর তীরে অবস্থিত? হাডসন। বৈদ্যুতিক পাখা আবিষ্কার করেন কে? S. S. Wheeler. আমি বীরাঙ্গনা বলছি প্রবন্ধটির লেখক কে? ডক্টর নীলিমা ইব্রাহিম। রাশিয়ার বিমান সংস্থার নাম কি? এরোফ্লো। ময়লার দুর্গন্ধ ছড়িয়ে পড়ে কোন প্রক্রিয়ায়? ব্যাপন প্রক্রিয়ায়। ক্রীতদাসের হাসি উপন্যাসের রচয়িতা কে? শওকত ওসমান। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কোন তারিখে? 16 ডিসেম্বর 1972 সালে। বিশ্বের গভীরতম খাল কোনটি? পানামা খাল। সংকর ধাতু পিতলের উপাদান কি কি? তামা ও দস্তা।